আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে অনায়াসে প্রাইভেট কার প্রবেশ করবে এবং হাতের বাম পাশে এই জায়গাটা বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটা জায়গা, জমির পরিমাণ ২.৫ কাঠা। এই যে দেখতে পাচ্ছেন জমিটির চতুর্দিক দিয়ে আর কি সীমানার প্রাচীর দেওয়া হয়েছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। যে এখানে হচ্ছে সীমানা প্রাচীর শেষ আর কি জমিটার সীমানা। তো টোটাল ২.৫ কাঠা জায়গা, একদম স্কোয়ার একটা জায়গা, ১২ ফিট রাস্তা থেকে একটা প্লট পরেই আর কি এই জমিটা অবস্থিত। তবে জমিটিতে প্রবেশের জন্য আপনার রাস্তা রয়েছে ১০ ফিট রাস্তা, যে রাস্তা দিয়ে সরাসরি আপনারা ব্যক্তিগত গাড়ি নিয়ে প্রবেশ করাতে পারবেন। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন ৪৭ নাম্বার ওয়ার্ড, টঙ্গী পূর্ব থানা, সিলমুন এলাকায় এই জায়গাটা অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন ১০ ফিট প্রশস্ত রাস্তা, মাত্র একটা বাড়ির সামনেই এই ১২ ফিট রাস্তা পাবে এবং এখানে বিদ্যুৎ সহ সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে সরাসরি একদম জমিটির কাছে চলে আসতে পারবে এবং রাস্তাটা হচ্ছে ঢালাই করা রাস্তা। এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আর আপনারা অবশ্যই জায়গা জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল প্রকার কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। জমিটা ঘনবসতিপূর্ণ এরিয়া, আশেপাশে এখানে বাড়িঘর করা আছে, আপনারা সামান্য কিছু ভরাট ফেললেই একদম বাড়ি করতে পারবেন। অথবা যদি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেন সেক্ষেত্রে যেই মাটিটা আর কি পিলার করার সময় উঠবে সেটা দিয়ে আপনারা ভরাটের কাজ করতে পারবেন। ১০ ফিট প্রশস্ত রাস্তা, একদম ঢালাই করা রাস্তা, সরাসরি জমিটার কাছে চলে আসতে পারবেন। এখনই এখানে বাড়ি করে বসবাস করতে পারবেন, একদম বসবাস উপযুক্ত জায়গা। আর এখান থেকে আশেপাশে বাজার এবং স্কুল কলেজ সন্নিকটে আপনারা এই সরজমিনে আসবেন, তাহলে আশেপাশের পরিবেশ সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এই ভিডিওর মধ্যে এবং ভিডিও ডেসক্রিপশনে জায়গার প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই জমির সম্পর্কিত সকল তথ্য জানতে হলে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদেরকে ফোন দিবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য, বিজ্ঞাপন ছাড়া কোনো জমির তথ্য জানার জন্য আমাদেরকে ফোন দিবেন না, কারণ আমরা সরাসরি ভিডিওর মধ্যে প্রতিনিধির নাম্বার দিয়ে থাকি, ভিডিও ডেসক্রিপশনেও প্রতিনিধির নাম্বার দিয়ে থাকি। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে টোটাল প্যাকেজ মূল্য ৪২ লক্ষ টাকা, ২.৫ কাঠা প্লট, মানে ২.৫ কাঠার প্লট। টোটাল প্যাকেজ মূল্য ৪২ লক্ষ টাকা। নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি সেই প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলছি, যে দামটা ঠিক করা হয়েছে সেটা কিন্তু সরাসরি প্রতিনিধির থেকে, এখানে প্রপার্টি সেলার লিমিটেড দাম নির্ধারণ করে না, আমরা সরাসরি নাম্বার দিয়ে দেই, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা এরকম ভালো পজিশনে জমি বাড়ি কিংবা ফ্ল্যাটের সন্ধান পেতে চান তারা আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা জায়গা, আপনারা চাইলে এখনই এখানে বাড়ি করতে পারবেন। প্রচুর ঘনবসতিপূর্ণ এরিয়া, আশেপাশে এখানে বাড়িঘর করা আছে।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।